আরে কাল আমার নোয়াখালী তো এক ভাই আইছে, আঙ্গ ওই যে নোয়াখালী ভাই আইছে ছয় হাজার টাকা ভাড়া দিয়া গাড়ি লিয়ে।
হ্যাঁ
এই ছয় হাজার টাকা ভাড়া না দিয়া যদি মনে করেন হেন দিত ষাট জন লোককে খাইত
একশো পার্সেন্ট। ভাই কথাটা কি ঠিক কিনা? ভাই ঠিক কিনা?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ছয় হাজার টাকা ভাড়া দিয়ে আইছে, এই ছয় হাজার হেন দিলে ষাট জনে বিড়ি খাইতো গায়ে তো। এটা তার টিয়ার কোনো কথা নাই, টিয়ার লোক এটা মিলে নিয়ে যাইব না। এ হইছে আরেক পাগল, হেন দেখতো দোয়া হইতো।
হ্যাঁ
আমি এটা বুঝি না।
দেখছেন হরিসে বেক লাগে হয়ে গেছে আন লাগে, শুধু আপনার ভালোবাসা পাই।
পাঁচশো দুয়েছেন, এটা আমি দেখে অবাক হয়ে গেছি। কি দুয়ান দিয়েছেন?
আপনি কোথা থেকে আসছেন মিজান ভাই?
খুলনা থেকে।
কত টাকা ভাড়া দিয়ে আসছেন?
আমার টোটাল বারোশো টাকা খরচ হয়েছে।
ওই ওই যে এই তো ধরা খাইছে,
হোটেলে আসার কারণ
নাকি পাওয়া যায়
ধরা খাইছে ভাই আমার।
ভাই মানে বারোশো টাকা খরচ করে আপনার এখানে আসতে হইব?
এই সামনে খাবার জন্য।
খাইবেন কয় টাকা?
যা আল্লাহ যা খাওয়ায়।
একশো টাকা।
একশো টাকা।
ভাই আপনি ওনার দিবেন কয় টাকা? একশো টাকা।
একশো টাকা ভাই বেশি ভাই।
মানে বারোশো টাকা খরচ করিয়া একশো টাকা দিতে খাইতে হইছে। ইয়া আল্লাহ। ভাই
ভাই এটা তো কথা হচ্ছে ডুবাই
মিজান মানে কি পাগলের মেলা চলে নাকি? পাগলের মেলা চলে।
এটা তো পাগলের মেলাই। ওই যে ভাই বারোশো টাকা দিয়ে যাইতে হয়েছে, এটা এখন বারোশো টাকা দিতে বারো জনে খাইতো।
হ্যাঁ এটা তো ঠিক।
মোবাইলে দেখলে কি মিশা এখানে দুইশো টাকা দিয়ে খাইয়া এখানে এক হাজার আঠাইছেন।
না না ওই যে একশো টাকা
সাইতে
টাকা
ফোন দিলে আমি কথা বলতাম।
ফোন দিয়ে কথাবার্তা।
আমার নাম্বার সরানো আছে।
সাইতে ভাই
হয় নাকি?
আমরা
সাক্ষাতে কথা
ভাই আমি এরম আবেগ বুঝি না।
এই যে এই যে উচিত কথা,
এরম আবেগ বুঝি না।
সাক্ষাতে কথা
ভাই ভাই এই
আমি যদি আপনার লগে একটা কথা না কইতাম মোবাইলে তাহলে আপনি কইতাম না। যাই হোক।
আপনি বেশি না, আপনি তার ব্যবসা ভালো হোক।
কথা কইেন না, আমার বালা দেখ বুঝলেন কেন? আপনি আইলেন অনেক।
আল্লাহ আমার ভালো করুক।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এটা আইলো অনেক বালা বুঝলো কেন?
মন থেকে দোয়া করি,
জুমার নামাজ পড়ে অবশ্যই দোয়া করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই।
কোথা থেকে আসছিলেন?
আমার খুলনা থেকে আসছেন।
খুলনা থেকে আসছেন, বারোশো টাকা ভাড়া দিয়ে।
জি জি।
এখন এটা মিজান ভাইকে বলাতে উনি আপনাকে বলছে ফ্রি আজকে।
হ্যাঁ, আমাকে আজকে
ইনশাআল্লাহ।
আজকে ফ্রি খাওয়াবো একবার।
ফ্রি টিপস। হ্যাঁ
দেখেন মিজান ভাই অনেক বড়, তাই না? আপনি শুধু বলছেন আর ভিডিও দেই, আর ভিডিও দেই, বলাতন চলিয়েছে মিয়া। এ ভাই আমি বলতে আমি বলতে নাইছেন না?
টিস্যু নিয়ে আছে। ভাই বলাতে নাইছি।
কার ভিডিও দেই
আই নোয়া খাইলে ভাই সে ভিডিও দেখে আইছে, আমার মিজান ভাই ভালোবাসি দেয়।
আপনার মেয়ে এত ভালো।
দেখছেন ভালোবাসা কেমন? আপনি কি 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 পেনছেন একটু
মিজান ভাই মেয়ে আমার টিস্যু দিছে। মিজান ভাই তোমার
জনসেবা করতেছে মিজান ভাইয়ের মতো বড় মনের মানুষ হবে।
মিজান ভাই মেয়ে দেখছো কি পাশাপাশি আমিও আমার দেখে দেখো
সবাইকে টিস্যু দিচ্ছে।
ভাই মিজান ভাই কি এরকম ভাই বলতো?
মিজান ভাই যথেষ্ট ভালো, উনি যত ভালো বলে কম হয়ে যাবে, কারণ ওনার ব্যাপারে আমি যত বলি না কেন কম হয়ে যাবে, কারণ আমি বোলা থেকে চলে যাচ্ছি, কারণ ওনাকে এতটাই ভালোবাসি, লঞ্চে করে চলে আসছি বুঝছেন।
অনেক ভালো।
এখানে এসে নাস্তা করছি, দুপুরে এখানে খাবো, তারপর আবার যাবো।
কই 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 এক নম্বর
আমার এক নম্বর মেহমান আয়া পড়ছে হাসপাতালেতে, উনি আসতে পারে না, স্যালাইন দুইটা লাগানো।